এই শহরে বাঁচতে হলে পাক্কা অভিনয় জানতে হবে। কাছের মানুষ কষ্ট দিলে কষ্টের চেয়ে অবাক বেশি লাগে। বারবার শুধু এটাই মনে হয়, এই মানুষটা কি করে পারল। ভালোবাসা চেনার মতো চোখ সবার থাকে না বলেই বেশিরভাগ মানুষ ভুল মানুষের মায়ায় জড়িয়ে যায়। সবাইকে খুশি রাখার চেষ্টা করতে করতে নিজের জীবন থেকেই খুশি কবে চলে গেছে বুঝতে পারিনি। বেইমান তুমি নও, বেইমান হলো আমার এই মন। কেন জানো? কারণ শত আঘাতের পরেও বারবার শুধু তোমার কথাই মনে করে। সব কিছু ভুলতে নেই, সময় বুঝে ফেরত দেওয়ার জন্য কিছু কিছু কথা মনে রাখতে হয়। একটা কথা কি জানো তো, কথা বললে হয়তো মায়া বাড়ে, তবে কথা না বললে মায়া কমে যায় না। প্রথমে অজুহাত, তারপর ব্যস্ততা, তারপর এড়িয়ে যাওয়া, তারপর কথা বন্ধ। এভাবেই শেষ হয়ে যায় অনেক সম্পর্ক। অবহেলা বোঝার জন্য ভাষার প্রয়োজন হয় না, ব্যবহারটাই যথেষ্ট। তোর ফোন বিজি থাকলে উল্টোপাল্টা চিন্তা মাথায় আসে, কিন্তু বিশ্বাস কর, এটা সন্দেহ নয়, তোকে হারিয়ে ফেলার ভয়। জীবনে সুখ দুঃখ এলে স্থায়ী হয় না, কিন্তু কিছু কিছু মানুষের দেওয়া আঘাত সারা জীবনের জন্য দীর্ঘস্থায়ী হয়ে রয়ে যায়। জীবনে অনেক কিছুই হয়তো পেয়ে যাবে, কিন্তু হারিয়ে যাওয়া দিনগুলো আর কখনোই খুঁজে পাবে না। মিথ্যা বলে জেতার চেয়ে সত্য বলে হেরে যাওয়া অনেক ভালো। আপন তো সে যে তোমার হাসির পেছনে লুকিয়ে থাকা কষ্ট দেখতে পায়। যে রাখতে চায়নি আমি তার কাছে থাকতে চেয়েছি বারবার। ভালোবাসায় ছোট ছোট ভুল মাফ করে দেওয়াটা উচিত, কারণ ভুল তোমার হোক বা আমার, সম্পর্কটা কিন্তু দুজনের। অতীত আর ভবিষ্যৎ দুটোই অদ্ভুত। অতীত ফিরে পাবে না, আর ভবিষ্যৎ জানতে পারবে না। অথচ মানুষ অতীত নিয়ে কষ্ট পায়, ভবিষ্যৎ নিয়ে চিন্তা করে, আর বর্তমানে হাসি খুশি থাকতে ভুলে যায়। একটা কথা কি জানো তো, কিছু অপেক্ষা অন্তহীন, কারো কাছে যা মূল্যহীন। কিছু ভুল সিদ্ধান্ত পুরো জীবনটা নষ্ট করে দিতে পারে। তাই ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না।
যদি ভিডিওটি ভালো লাগে পাশে থাকবেন, আর হ্যাঁ, নিজের খেয়াল অবশ্যই রাখবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন। Take care.